সেভেন কলেজ ঠিক তার মতোই, কিছু ক্ষেত্রে একটু ইজিও হয় এক্সামগুলো। তো তোমাদের ওইভাবেই ঠান্ডা মাথায় এক্সামগুলো দিতে হবে। এবং একটা জিনিস কি যে চেঞ্জ আসছে, কিন্তু চেঞ্জটা যদি বেশি মাথায় নিয়ে নাও তাহলে প্রবলেম হবে। তোমাদের যত বেশি সম্ভব কুল অ্যান্ড কাম থাকতে হবে। তুমি যদি চিন্তা করো যে না সেভেন কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন যেটা হয়েছে পরিবর্তিত হয়ে, যেটাই হোক, এখানে ঠিক আছে যে এখানে আমাদের নেগেটিভ মার্কিং আসছে, সিট কমছে, তারপরে দেখা যাচ্ছে যে যারা সেকেন্ড টাইম আর অ্যাড হয়েছে তাদের দেখা যাচ্ছে যে আগে সেকেন্ড টাইম দিতে পারতো না। তো এই চেঞ্জগুলো আসছে ঠিক আছে, বাট একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে এটা কিন্তু সবসময় আমাদের স্টুডেন্টদের একটা শেষ সুযোগ হিসেবে কাজ করে। আর শেষ সুযোগের বেলায় তোমার কোনো মাথার ভেতর হারানোর কিছু নেই, তোমার এখন হারানোর কিছু নেই। তোমরা যত সম্ভব নিজেকে আহ প্রস্তুত করো এবং শেষবারের জন্য একটা লড়াই নামার জন্য প্রস্তুত।
আসসালামু আলাইকুম। সেভেন কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির পরীক্ষা শেষ মুহূর্তে প্রস্তুতি নিয়ে আজকে আলোচনা করবো আমরা দুইজন। তো ভাইয়ারা, তোমাদের এক্সামের খুব বেশি সময় আছে তা না, খুবই কম সময় আছে। তো কিভাবে তোমরা এই কয়েকদিনের মাঝে বা এই কয়েক অল্প সময়ের মাঝে গুছিয়ে নিতে পারো সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো।
তো আজকে আমাদের আলোচনার মূল বিষয়গুলো হচ্ছে সায়েন্সে যারা পড়ি আমরা তাদের জন্য, বিশেষ করে মেইনলি যাদের হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, অথবা কেউ যদি চিন্তা করে যে আমরা অপশনাল যে সাবজেক্ট আছে ওইটার পরিবর্তে বাংলা, ইংলিশ এটা নিয়ে অ্যান্সার করব, তাদের নিয়ে আমরা কথাবার্তা বলবো। এখন প্রথমত কথা হচ্ছে আমরা সবাই জানি যে ফিজিক্স আর কেমিস্ট্রি এতদিন তোমরা এক্সাম দিয়ে আসছো, এটা আমাদের কম্পালসারি অ্যান্সার করতেই হবে। এখন বিষয়টা হয় যে ম্যাথ নাকি বায়োলজি। এখন কারো যদি ম্যাথ মেইন সাবজেক্ট হয় সে হয়তো বায়োলজি অত বেশি ভালো পারে না, সেই বায়োলজি পরিবর্তে বাংলা, ইংরেজি এগুলো অ্যান্সার করতে পারে। আবার বায়োলজি ধরো মেইন সাবজেক্ট হলে সে ম্যাথ অত বেশি আহ হয়তো পারদর্শী না, অথবা সে ম্যাথ দিতে অত ইচ্ছুক না, সেক্ষেত্রে সে বাংলা, ইংলিশ যে কোনো একটা তার প্রিপারেশন অনুযায়ী অ্যান্সার করতে পারে। এখন প্রথমত কথা হচ্ছে কেউ যদি এরকম থেকে থাকো যে কারো ম্যাথ মেইন সাবজেক্ট, এখন বায়োলজিও অ্যান্সার করার মতো অবস্থা আছে, কারণ তোমরা অনেকে এখানে আছো যারা হচ্ছে ভার্সিটি কেন্দ্রিক প্রিপারেশন নিয়েছো। এখন তাদের ক্ষেত্রে বিষয়টা হয় কি, তাদের ক্ষেত্রে বেস্ট ওয়ে হচ্ছে যে তোমরা বায়োলজিটা শুরুতে অ্যান্সার করো, বায়োলজিটা ফার্স্টে অ্যান্সার করো, প্রথমে অ্যান্সার করো, এন্ড then কারণ হচ্ছে বায়োলজিতে আমাদের ডিরেক্ট অ্যান্সার আসবে, কোনো ক্যালকুলেশন কোনো হিসাব নিকাশের প্রয়োজন নেই, আমরা সরাসরি জাস্ট অ্যান্সার করে যাব। এরপর বায়োলজিটা যত কম টাইম নেওয়া যায়, যত কম টাইম নেওয়া যায় তত বেস্ট। এরপর আমরা চলে যাব হচ্ছে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে আমরা যখন অ্যান্সার করা শুরু করব তখন দেখব যে থিওরিটিক্যাল যে পার্টগুলো ওগুলো আমরা আগে অ্যান্সার করবো, not math.
আগে থিওরি পার্ট গুলো অ্যান্সার করব, এরপরে আমরা হচ্ছে কেমিস্ট্রি ম্যাথমেটিক্যাল টার্মে যাব। এখন একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে এতদিন সাত কলেজের পরীক্ষায় কিন্তু আমাদের কোনো নেগেটিভ মার্কিং ছিল না, কিন্তু এখন কিন্তু নেগেটিভ মার্কিং চলে আসছে। তো আমরা চাইলেই যে অ্যান্সার করে যাব, ইচ্ছা মতো দাগায় ফেলবো, এরকম করলে হবে না। আমাদের কি করতে হবে, এখানে যত বেশি কেয়ারফুলি অ্যান্সার করতে হবে। এরপর আমাদের আহ আছে ফিজিক্স এবং ম্যাথ।
ফিজিক্স ফিজিক্স যে ব্যাপারটা হয় আসলে প্রত্যেকবার ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রি বা ম্যাথ যেটা বলেন না কেন, ফিজিক্সের কোশ্চেন একটু টাফ করে। অনেক যে এর আগে ডিউ প্রশ্ন করতো, সো ওই টাইপেরই হয়, কাছাকাছি হইতো আর কি। বাট এইবার যেহেতু ডিউ কোশ্চেন করবে না, সো ফিজিক্সের ব্যাপার যেটা হবে যে ফিজিক্সে তোমাদের থিওরিটিক্যাল টার্ম এবার খুব একটা আসবে না বা কম আসতে পারে বলা যায়। কারণ এবার এর এর কেমিস্ট্রি যদি দেখো, বায়োলজি দেখো বা ম্যাথ যেগুলো বলো, যে কোশ্চেন খুব একটা সহজ হবে এমন না, সো কোশ্চেন একটু টাফ হতে পারে। সেক্ষেত্রে ফিজিক্সে তোমাদের ম্যাথমেটিক্যাল টার্ম আসবে অবশ্যই এবং একটু বেশি আসতে পারে। আর তো ফিজিক্স তোমরা কেমিস্ট্রি পরে ফিজিক্স অ্যান্সার করবা, তো তোমরা চেষ্টা করবা যে ফিজিক্সের যে থিওরিগুলো আছে এগুলো যেন খুব দ্রুততার সহিত যেন শেষ করতে পারো। কারণ এখানে অনেকগুলো যেমন তোমার একক আসে বা মাত্রা আসে, এইসব যেন ভুল না হয় এবং এইগুলো যেন খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে পারো, এই ব্যাপারটা একটু দেখবা। দেন আসি তোমাদের ম্যাথ। ম্যাথের ব্যাপারটা হয়, এর আগেও যেমন ম্যাথ অনেকটা ইজি হইতো, বাট এইবার হবে না অবভিয়াসলি। তো ম্যাথের ব্যাপারটা তোমরা ম্যাথ অনেক ধৈর্য সহিত করবা, কেননা ম্যাথে অনেকে নেগেটিভ মার্কিং হবে। তো নেগেটিভ মার্ক এর আগে ছিল না, বাট এবার যেহেতু আছে, তো ম্যাথে নেগেটিভ মার্কিং তোমাদের দেখবে বেশি হয়ে গেছে। তোমরা সাত কলেজে পরীক্ষা দিচ্ছ, মানে হয়তো তোমাদের আশানুরূপ ফল তোমরা এতদিনে পাও নাই। সো এখন তোমরা একটু নেগেটিভ মার্কিং এর দিকে একটু ফোকাস দিবা যে চারটা ভুল হলে একটা মার্ক কাটা যাবে। সো নেগেটিভ মার্কিং এর চেষ্টা করবো যে যেন না হয়। এখন আসি বাংলা ইংলিশ।
আর আরেকটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই যে ম্যাথে আমরা সবসময় চেষ্টা করব যে ম্যাথটা আমরা লাস্টে অ্যান্সার করতে, কারণ হচ্ছে ম্যাথ যখন আমরা লাস্টে অ্যান্সার করব, আমরা মোটামুটি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা বাংলা ইংলিশ এগুলোতে মোটামুটি একটা নাম্বার এনশিওর করে ফেলবো। তারপরে আমরা ম্যাথটা যখন অ্যান্সার করতে পারবো, আমরা খুবই ফ্রিলি অ্যান্সার করতে পারবো। এখন কথা হচ্ছে যে ম্যাথে এতদিন আমরা দেখা যাচ্ছে যে আহ কোনো একটা ম্যাথ মিলতেছে না, আমরা দাগিয়ে ফেলছি, কারণ আমাদের নেগেটিভ মার্কিং ছিল না, যেটা মাত্র ভাইয়া বললো। কিন্তু এখন কিন্তু আমাদের নেগেটিভ মার্কিং চলে আসছে। সো আমাদের ট্রাই করতে হবে যে ম্যাথ যারা ভালো পারে তারা যত বেশি সম্ভব পারফেক্ট এবং কারেক্ট অ্যান্সারটা নিয়ে আসা। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে ম্যাথ থেকে আমাদের পঁচিশে যদি আমরা ধরে নিই যে পনেরো থেকে বিশ এর মধ্যে সতেরো আঠারো সামথিং এরকমও যদি পাই, তাহলে আমাদের জন্য একটা ভালো মার্ক চলে আসবে এবং আদার্স নাম্বার থেকে আমরা দেখা যাচ্ছে একটা ভালো সাবজেক্ট এবং আমাদের একটা প্রিয় যে কলেজটা আছে সেই কলেজটাও পেয়ে যেতে পারি।
তো তোমাদের আরেকটু অ্যাড করে দিই, যেহেতু তোমাদের সামনে খুবই এক্সাম, আবার এক্সামের পরে তোমাদের অনেক কিছু মনে হতে পারে। ভাইরা ফার্স্টের দিকে মাথার ভিতর নিয়ে নাও যে তুমি আসলে কোথায় পড়তে চাচ্ছ এবং তুমি কি সাবজেক্টে নিয়ে পড়তে চাচ্ছ। যেহেতু এবার নেগেটিভ মার্ক আছে, প্লাস এবার সেকেন্ড টাইমার আছে, এবার কি ভাইয়া সেকেন্ড টাইমার আছে, এটা কিন্তু যারা এইচএসসি চব্বিশ তাদের জন্য একটু আহ দুর্ভাগ্য বলতে পারো, এইচএসসি যারা চব্বিশে আছো, বাট যারা এসএসসি তেইশ তাদের জন্য এটা সৌভাগ্য। সো যেহেতু এখানে এসএসসি তেইশ আছে, সো চব্বিশ তোমাদের জন্য কিন্তু এটা একটু কমপ্লিকেটেড, আগের আগের বার ছিল না, বাট এবার কিন্তু আছে। সো যারা এসএসসি চব্বিশে আছে তারা একটু ভালোভাবে এক্সাম দিবা, এবং এসএসসি তেইশ তোমাদের জন্য শেষ সুযোগ। সো আশা করি তোমরা এটা নিয়ে এক্সাম দিবা যে আসলে তোমাদের কিভাবে এক্সাম দেওয়া উচিত। আর ভাই এখানে আছে বাংলা ইংলিশ কেন লিখছি আমরা তো ওই সায়েন্সে। বাংলা ইংলিশটা হলো যে তোমাদের এটাকে ভাইয়া বলে দিছে যে যাদের ফোর্থ সাবজেক্ট যেটা সেটার পরিবর্তে যদি কেউ বাংলা ইংলিশের যে কোনো একটা দাগাইতে চাও তাহলে দাগাইতে পারবে।
এখন বাংলা ইংলিশের জন্য তোমরা এতদিন যারা প্রিপারেশন এসেছো তারা তো মোটামুটি বিগত যতগুলোই এক্সাম দিয়ে দিয়েছো তোমাদের অ্যাডমিশনে, তোমরা বাংলা ইংলিশ মোটামুটি প্রিপেয়ার হয়েই আছো। তো বাংলা ইংলিশে সেভেন কলেজে সচরাচর অতটা হার্ড কোনো এক্সাম হয় না বা কোশ্চেন অত বেশি হার্ড আসে না। আমাদের বেসিক ধরো চিটাগং ইউনিভার্সিটি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বাংলা ইংলিশ কোশ্চেন গুলো আসতো ওই টাইপের কোশ্চেন গুলো সচরাচর চলে আসছে। কিছু ক্ষেত্রে তার চেয়েও অনেক বেশি ইজি হয়। তো আমাদের ট্রাই করতে হবে যে যেটাই আমরা দাগাই বাংলা এবং ইংলিশ, সেখান থেকে যেন একটা পারফেক্ট মার্কস আসে। আমরা জানি যে আমরা যেহেতু সায়েন্স স্টুডেন্ট, কারোই বাংলা ইংলিশ আমাদের মেইন না, তো আমাদের জন্য একটু টাফ, একটু প্যারা হবে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যে এখান থেকে ভালো একটা মার্কস তুলে আনা।
তো ভাইয়া তোমাদের অনেকেরই কোশ্চেন থাকতে পারে যে আমরা কোন বই পড়বো। এখন যেহেতু শেষ সময় তোমাদের, তোমরা অনেক বই পড়ছো, তোমরা তোমাদের কোচিং এর বই পড়ছো বা অনলাইনে যে টিচারের কাছে পড়ো না কেন তোমরা অনেক বই পড়ছো এবং দেখছো যে আসলে তোমার অবস্থা কোথায়। তো এখন আমাদের কাছে সাজেশন থাকবে যে তোমরা অবভিয়াসলি মেইন বইটা আরেকবার রিভাইজ দিয়ে দাও, কেননা এখন থিওরি থিওরি থেকে তোমাদের আর কি ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে সেখানে কোশ্চেন হবে। সো একটু যদি কমপ্লেক্স কোশ্চেন তারা করতে চায় তাহলে কিন্তু তোমাদের মেইন বই থেকে অ্যাকচুয়ালি করবে, কোনো কোথা থেকে হয়তো আসবে না। এবং বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা একটু দেখতে পারো।
এখন শেষ সময়ে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টাইম, কারণ তোমাদের সম্ভবত এইচএসসি চব্বিশ তোমাদের অ্যাডমিশনের জার্নি এখানেই শেষ, এটাই শেষ প্রস্তুতি। তোমরা যারা যারাই এখানে কৃতকার্য হয়েছো তাদের তো অবশ্যই তাদের জন্য শুভকামনা, এবং যারা কৃতকার্য হওনি তাদের জন্য এটা একটা ভালো সুযোগ নিজেদেরকে আবার প্রমাণ করে দেখানো, এবং এছাড়াও তোমাদের পরবর্তী জীবনের জন্য একটা লক্ষ্যবস্তু ধরে রাখার জন্য একটা যথার্থ সুযোগ। তো তোমাদের চেষ্টা করতে হবে এবং নিজেদের বেস্টটা দিয়ে এক্সামটা দিতে হবে। টেনশনের কিছু নেই, এক্সামে অত হার্ড কিছু হবে না। তোমরা প্রচুর এক্সপিরিয়েন্স পেয়ে গিয়েছো রিসেন্টলি যত এক্সামই দিয়েছো, তো সেই হিসেবে ৭ কলেজ ঠিক তার মতোই কিছু ক্ষেত্রে একটু ইজিও হয় এক্সামগুলো। তো তোমাদের ওইভাবেই ঠান্ডা মাথায় এক্সামগুলো দিতে হবে। এবং একটা জিনিস কি, যে চেঞ্জ আসছে, কিন্তু চেঞ্জটা যদি বেশি মাথায় নিয়ে নাও তাহলে প্রবলেম হবে। তোমাদের যত বেশি সম্ভব কুল অ্যান্ড কাম থাকতে হবে। তুমি যদি চিন্তা করো যে না ৭ কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন যেটা হয়েছে পরিবর্তিত হয়ে, যেটাই হোক, এখানে ঠিক আছে যে এখানে আমাদের নেগেটিভ মার্কিং আসছে, সিট কমছে, তারপরে দেখা যাচ্ছে যে যারা সেকেন্ড টাইম আর অ্যাড হয়েছে তাদের দেখা যাচ্ছে যে আগে সেকেন্ড টাইম দিতে পারতো না। তো এই চেঞ্জগুলো আসছে ঠিক আছে, বাট একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে এটা কিন্তু সবসময় আমাদের স্টুডেন্টদের একটা শেষ সুযোগ হিসেবে কাজ করে। আর শেষ সুযোগের বেলায় তোমার কোনো মাথার ভেতর হারানোর কিছু নেই, তোমার এখন হারানোর কিছু নেই। তোমরা যত সম্ভব নিজেকে আহ প্রস্তুত করো এবং শেষবারের জন্য একটা লড়াই নামার জন্য প্রস্তুতি নাও।
যেহেতু তোমাদের খুবই কম সময়, বেশি সময় নেই, তো তোমাদের বিস্তারিত আমরা যদি তোমাদের বিস্তারিত বলি এটা তোমাদের শুনতে ইচ্ছে করবে না। সো তোমাদের বলবো ভাইয়া, ফার্স্ট অফ অল তোমাদের আগে তোমাকে মার্কিং করতে হবে যে তুমি আসলে কোনটা পারো, কোনটাতে বেস্ট, সেটা তুমি মার্কিং করো যে না তুমি এইটুকুর ভেতর এইভাবে তুমি এক্সামটা গুছাবা, তুমি ওটা আগে গুছাও। দেন তুমি এক্সাম টাইম বা এই বিগত এক্সামগুলোতে কি কি ভুল করছো সেটা আগে শুধরে না। আর হলো বইয়ের ব্যাপার, অনেকেই কনফিউজ থাকতে পারে, আমি তো বললাম যে মেইন বইটা পড়ো, আর সহায়িকা বই যদি কিছু থেকে থাকে ওইগুলো জাস্ট চোখ বুলাতে পারো।
আর এই মুহূর্তে এই মুহূর্তে আসলে আমার মতে ওইভাবে আগের যে প্রচুর কোশ্চেন সলভ করছি আমরা বা কোশ্চেন ব্যাংক সলভ করছি, এগুলোর এত প্রয়োজন নেই। আহ যতটুকু সম্ভব বেসিক গুলো ঠিক মতো ক্লিয়ার করে রাখা এবং আমাদের যে টুকটাক কোশ্চেন গুলো আছে বিগত বছরে আসছে, অথবা আমরা হয়তো জিএসটি প্রিপারেশনের জন্য করেছিলাম, ওগুলো সলভ করে নিলেই দেখা যাচ্ছে যে ওইখান থেকে আমাদের কমন পাওয়ার চান্স আছে। যেমন আমি যখন এক্সাম দিতে গিয়েছিলাম, আমি মোটামুটি জিএসটি যে প্রিপারেশন ছিল ওই প্রিপারেশনটা নিয়েই সেভেন কলেজে এক্সাম দিতে গিয়েছিলাম এবং আমি মোটামুটি ওইখান থেকে প্রচুর কমন পেয়েছি। এবং ঠিক আছে, এইবারের বিষয়টা একটু ভিন্ন, আলাদা। তবে একটা জিনিস যে গতবার কিন্তু বা তার আগের বার তার আগে কিন্তু জিএসটি এবং সেভেন কলেজের এক্সামের প্যাটার্নটা ভিন্ন ছিল, তবুও কমন আসছে। তো এখন কিন্তু এক্সামের প্যাটার্নটা সেম, সো এখানে কমন পড়ার চান্স আরো বেশি। তো তোমাদের যাদের সহায়িকা বইগুলো আছে তারা ওইখান থেকে প্রিপারেশন নিতে পারো। যারা জিএসসি প্রিপারেশনটা ভালো মতো নিয়েছিলে তারা ওইগুলোই আবার রিনিউ করতে পারো, নিজেদের প্রিপারেশনটাকে আবার একটু রিভিউ করে দেখো যে তোমরা কেমন আপাতত প্রস্তুত আছো। তাহলেই তোমরা দেখা যাচ্ছে যে ৭ কলেজ বা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বেশ ভালো একটা রেজাল্ট করতে পারো।
তো ভাইয়ারা, তোমাদের জন্য শুভকামনা। আর যদি তোমাদের কোনো কোশ্চেন জানা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবে।
আমাদের সাথে যুক্ত থাকবে।
ধন্যবাদ।